এর আগেও গেছিলাম, আজকেও দেখাইলাম। দেখাই যে ওষুধপাতি লিখে দিল, এই ওষুধ খাওয়ার রিজেক্ট ছাড়া।
আসছি আমাদের এলাকার ডাক্তার এগুলা যাতে প্রত্যেক বছরে আমাদের সেবা দেয়, আমাদের খুবই আনন্দ লাগতেছে ঈদের কারণে। ঠিক আছে, আমরা প্রত্যেকবারই ডাক্তার চাই, এমনকি পাশাপাশি যাতে ওষুধের ব্যবস্থা করে সামনেরা।
আমরা এই ডাক্তারে আগামীতে যেন ওষুধ চাই, ওষুধ পাই, ভালো চিকিৎসা যেন করে, আমরা এটাই দাবি চাই।
এই হেলথ ক্যাম্পেইন যারা সুবিধা বঞ্চিত রোগী বা গোষ্ঠী, তাদের জন্য চিকিৎসা সেবা দেওয়া এটা আল্লাহর নিয়ামত এবং আল্লাহর রহমত বলে আমরা বিশ্বাস করি।
শত বছরের সমাজের সেঙ্গুয়া সাত গম্বুজ মসজিদের উদ্যোগে, কমিটির উদ্যোগে আজকে যে অনুষ্ঠান হয়ে গেল হেলথ ক্যাম্পেইন, এটা সবার ভিতরে যে সারা উদ্যোগ দিয়েছে এজন্য আমি আয়োজকদের কাছে কৃতজ্ঞ এবং এই ধরনের সেবামূলক কার্যক্রম আগামীতেও অব্যাহত থাকবে এই প্রত্যাশা করছি।
ব্যতিক্রম ধর্মী আয়োজন। এখানে যে ছয়জন বিশেষজ্ঞ ডাক্তার এসেছেন তারা এই সমাজেরই এবং আশেপাশে বাড়িরই বা স্থায়ী বাসিন্দা। আমরা চেষ্টা করব প্রতি বছরই এর চেয়ে আরো বৃহৎ এবং সুন্দর আকারে বিশেষজ্ঞ ডাক্তার এনে তাদের মাধ্যমে ফ্রি স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য।
পরবর্তী সময় প্রত্যেকটা ঈদ, একুশে ফেব্রুয়ারি, ষোলো ডিসেম্বর বিভিন্ন ছুটিতে এই অনুষ্ঠানকে ধারাবাহিকভাবে আমরা রাখবো। চেষ্টা করবো আগামীতে মেডিসিন সহ যেন এই গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়াইতে পারি।